ও দাদা, বাঘাইড় কত করে দিচ্ছ? ছশো। কাটো, আমার এক কিলো দাও। কাটো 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 কাটো, ফটাফট কাটো। দেখুন বন্ধুরা, এখন বাঘাইড় নেব। ব্যারাকপুর চন্দনপুকুর বাজারে পেয়ে গেছি বাঘাইড়। এটা দেখা যায় না তো, খুব কম দেখা যায়, আমাদের বাজারে তো পাই না।
খুব কম দেখা যায়
কালারটা দেখাও একটু, কালারটা কালারটা দেখাও। ও দেখুন, একেবারে হলুদ হয়ে গেছে, হলুদ।
তাই তো দেখছি।
মজা এসে যাবে খেয়ে। নাও ওজন করো। ও এক কিলোই হয়েছে, বাহ, তোমার তো বিশাল আইডিয়া। সুন্দর পিস করো, সুন্দর।
তাহলে আজকে চিতলের পেটি বাঘায়
চিতলের পেটি বাঘাইড়। আরে শ্বশুর বাড়ি এসছি, খাওয়া দাওয়া ভালো হবে না তাই বললে হয়? শ্বশুর বাড়ি এসছি, শ্বশুর বাড়ির এরিয়ার বাজার, এখানে ভালো মন্দ না কিনলে লোকে খারাপ বলবে। দেখুন বাঘাইড়, ও এই মাছ যা লাগে বন্ধুরা।
এর আগেও একদিন খাওয়া হয়েছিল,
হ্যাঁ, ওই তালপুকুর বাজারতে নিয়েছিলাম, তালপুকুর বাজার। ও দা, এটা হিসাব করে পিসটা করো। হ্যাঁ, গোলই করো, গোল করো, হিসাব করে করো। খুব বেশি বড়োর দরকার নেই, খুব বেশি ছোটোর দরকার নেই, বুঝেছো? কিন্তু ওইভাবে তো এই এই পিসগুলো অনেক বড় হয়ে যাবে না?
পেটি বের করতে হবে।
না না, ওরা আবার কি পেটি বার করবে?
একটুখানি অল্প অল্প দুটো ইয়ে করে দাও।
করো তাহলে, দেখি কাটো।
কাটো কাটো কাটো।
হ্যাঁ, ওরে কালার দেখেছেন? মধুর কালার, মধু মধু। হ্যাঁ, এ তো মধু, এ তো মধু, খেলেই মজা এসে যাবে। হ্যাঁ বাঘাই, আমার টাকা উঠবে না তো আজকে যে টাকার মাছ কিনেছি? চিতল মাছ নিয়েছি বারোশো টাকার, আর এই ছশো আঠারোশো টাকা উঠবে আমার ফেসবুকের তে। কাটো কাটো কাটো। দেখুন মাছের কোয়ালিটি দেখেছেন?
পেকে গেছে নাকি?
পেকে, ওরে বাবা, এই মাছ পেকে যায় না পাগল, পাকা মাছ। কাটো কাটো কাটো।
কেটে যাও, কেটে যাও।
দেখুন ছশো টাকা করে বাঘায় নিয়ে নিয়েছি, খেয়ে মজা এসে যাবে।
আরে কমন মাছ তো প্রায় দিনই খাওয়া হয়।
ও কমন, আজকে নতুনত্ব খাওয়া হবে সব, নতুনত্ব, অসুবিধা নেই। হ্যাঁ, ডেলি তো একই মাছ খাওয়া হয়, ডেলি পাকাল খাচ্ছি, এ খাচ্ছি। এই যে দেখুন, ও পুরো পেকে গেছে দেখেন।